রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি নিশান এক্সট্রাইল 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি, অকটেন চালিত গাড়ি এবং কি 360 ক্যামেরা লাগানো আছে। খুবই লাক্সারিয়াস গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, খুব অসাধারণ ফ্রেশ একটা গাড়ি। এভরিথিং অরিজিনাল, প্রজেকশন হেডলাইট, কালারটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, বাম্পারটা পরে ইনস্টল করা হয়েছে, খুবই সুন্দর দেখছেন, 360 ক্যামেরা লাগানো আছে এবং কি প্রত্যেকটা পার্ট, গাড়ির গ্লাস সব কিছু এভরিথিং অরিজিনাল অবস্থায় আছে। আমরা টায়ারের সাপোর্ট বলতে টায়ারের সাপোর্ট কিন্তু আপনার অনায়াসে নতুন টায়ার, চারটা টায়ার একই রকম, চারটা টায়ার নতুন টায়ার লাগানো আছে, ভদ্রলোক লাগাইছে।
জি জি
এবং কি সামনে ফ্রন্ট গ্লাসটা 100% জেনুইন। এবং কি একটা জিনিস দেখায়, দেখেন আপনি দেখছেন কিনা জানি না, নতুন ব্র্যান্ড নিউ গাড়িতে কিন্তু এরকম ওয়াইফারের ব্লেডের কাভার আসে, দেখছেন?
জি জি জি
এটা কিন্তু এই গাড়িতে আসে। দেখেন কতটা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে, গাড়িটা কতটুকু ব্যবহার হয়েছে এটাতে বোঝা যায় যে গাড়িটা কতটুকু ব্যবহার হয়েছে।
জি
এমনকি ভিতরের কন্ডিশনটা দেখেন খুব লাক্সারিয়াস অবস্থা, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, খুবই সুন্দর। আপনার seat cover original seat cover এখনও, ফ্লোর কার্পেটিং করা আছে, ফোর হুইল ড্রাইভ সহ, ফোর হুইল ড্রাইভ, seat heater এগুলো আছে।
ফোর হুইল ড্রাইভ সহ,
এবং কি ওই যে ডুয়েল এসি সিস্টেম আছে পিছনে দেখেন, এসি একদম আইস কুল, দেখতে কিন্তু খুবই সুন্দর।
এসি একদম আইস ভাই। জি
এবং কি ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন, নিশানের অরিজিনাল ব্যাকলাইট, এবং কিন্তু পিছনে গ্লাসটা কিন্তু 100% জেনুইন। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই কতটা fresh condition, super fresh condition.
জি জি
দেখেন কতটা সুন্দর, কি পরিমাণ স্পেস, অনেক স্পেস, অনেক সুন্দর ভিতরটা কন্ডিশন অনেক সুন্দর।
অনেক স্পেস ভাই, পিছনে অনেক কিছু রাখা যাবে।
আমরা রাইট সাইডটা দেখাই একটু, অনেক লাক্সারিয়াস অবস্থা, প্রত্যেকটা টায়ার কিন্তু একবারে জেনুইন নতুন অবস্থা, এবং কি ভিতরে কন্ডিশনটা কিন্তু খুব ফ্রেশ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
জি জি
প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলা, সুইচগুলো অ্যাক্টিভ,
এবং স্মার্ট কি, খুব সুন্দর বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ পাচ্ছেন।
স্মার্ট কি
আর এবং এই গাড়িতে 12 4 দুটোই আছে।
দুটোই আছে।
চলুন এবার ইঞ্জিনটা দেখি ভাই। গাড়ির কালার তো খুব সুন্দর।
কালারটা খুব সুন্দর, অসাধারণ কালার, গ্রে কালার, খুবই লাক্সারিয়াস অবস্থা, একদম সুপার ফ্রেশ, সিসি 2000, ব্যাটারিটাও নতুন ব্যাটারি লাগানো আছে, অনেক ফ্রেশ, কোনো কাজ কাম নাই, কোনো কাজ নাই।
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 2000। কোনো কাজ আছে গাড়িতে? কোনো কাজ আছে গাড়িতে ভাই? কোনো কাজ নেই ভাই। 2012 মডেল,
2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ,
এমন একটা প্রাইস বলেন যেটা সবাই শুনলে কিনতে পারবে।
একদম 19,50,000 টাকা, একদম 19,50।
19 লক্ষ 50,
এর কমে নিশান এক্সট্রাইল গাড়ি আপনারা পাবেন না, 12 মডেল গাড়ি বাংলাদেশে পাবেন না।
বাংলাদেশে পাওয়া যাবে না। ওকে, 19 লক্ষ 50 ফিক্সড প্রাইস।
Fix price, fix price, কিছুটা সম্মান করব।
এরপরও আমার ভিডিও দেখে আসলে, কিছুটা অনার করবেন। আপনার মোবাইল নাম্বার,
আমার ফোন নাম্বার 01734901418।
আপনার শোরুমের অ্যাড্রেস।
তেজগাঁ সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।